দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, একটু টাকা ঘোরাও।
তাকাও একটু, আরে তাকাও। এই গুড মর্নিং। আজকে হচ্ছে 14 ডিসেম্বর, আর এই দিনটা হচ্ছে আমাদের কাছে একটা স্পেশাল ডে। আর তার কারণ হচ্ছে আজকের দিনেই হচ্ছে কিলো মেয়ের জন্মেছিল। তো আজ এবছর মেয়ে হচ্ছে গিয়ে ডবল ফিগারে পড়লো, মানে 10 বছরে পড়লো।
সালটা ছিল 2015, যখন সোনামা প্রথম আমাদের কাছে আসে। তো যাই হোক, এই দিনটা ঠাকুরের আশীর্বাদে এই দিনটাতেই আমাদের বিয়ে হয়েছিল, বিবাহবার্ষিকী ছিল। আর সেই দিনেই সোনামা জন্মেছিল ঠাকুরের আশীর্বাদে। তো যাই হোক, দেখতে দেখতে বড় হয়ে গেছে সোনামা। এটা সোনামার অনেক ছোটোবেলার ছবি। তো কীভাবে সময় চলে গেছে কেউই জানে না, আমরাও বুঝতে পারিনি। দেখতে দেখতে 10টা বছর কাটিয়ে দিলাম। আর আমাদেরও marriage anniversary 12 বছর হতে চললো।
আর আমার আর টুম্পার আজকে এই একই দিনে হচ্ছে গেলো marriage anniversary. তো যাই হোক, দুটো অকেশন একসাথেই হয়, প্রত্যেক বছরই হয়। যারা আমার ব্লগ দেখো তারা জানে যে এই মেয়ের বার্থডে আর আমাদের অ্যানিভার্সারি একই দিনে পড়েছে। তো যাই হোক, এবছর যেহেতু মেয়ে ডবল ফিগারে পড়ছে, সেই জন্য একটু ছোটো করে অকেশন করা হচ্ছে, সবাইকে ডেকে আনন্দ ফুর্তি করা হচ্ছে। তো বৌদিকে সকাল সকাল ডাকা হচ্ছে, প্রত্যেক বছর বৌদিকে ডাকা হয়।
ঝগড়া ঝামেলা আনন্দ ফুর্তি করতে করতে কীভাবে যে 10টা 12টা বছর কেটে গেছে আমাদের দুজনে বুঝতে পারিনি। আগের দিন রাত্রিবেলা টুম্পা স্টুডেন্টরা তো কাজ কিছুটা এগিয়ে রাখছে, কারণ ঘর সাজানোর দায়িত্ব ওদের উপরেই থাকে। প্রত্যেক বছর ওরা এই দিনটা খুব ভালো করে এক্সাইটমেন্ট থাকে সেলিব্রেট করার জন্য। তো যাই হোক, ওরা এখন সাজাচ্ছে ঘর।
হ্যাপি বার্থডে সোনামা,
আমি সোনামার জন্য আগের দিন রাত্রিবেলা সারপ্রাইজ দেবো বলে একটা গিফট এনে রেখেছিলাম।
খুলে দেখো।
তো সোনামা অনেক দিন ধরেই বলছিল একটা চেস বোর্ড আনার জন্য, তো সেই জন্য চেস বোর্ড নিয়ে এসেছি। রাত্রি 12টা বাজে। তো সোনামাকে হ্যাপি বার্থডে উইশ করলাম, সোনামাও আমাদেরকে হ্যাপি অ্যানিভার্সারি উইশ করলো। তো যাই হোক, এখন গিফটটা খুলে দেখাচ্ছি কী গিফট দেওয়া হয়েছে।
আর ওইটা খোলো, বছর বৌদিকে বলা হয় যে মেয়ের বার্থডে আছে আসবে, নিমন্ত্রণ করা হয়। রাত্রি 10টার সময় দোকান বন্ধ করে আসে, ওই জন্য এবছর আর নিমন্ত্রণ করিনি, বলেছি সকাল থেকে কাজ আছে তুমি এখানে থাকবে। তো বৌদি সকাল সকাল ওই জন্য আজকে চলে এসেছে কাজ করতে। নিমন্ত্রণ রক্ষা করতে হলে 10টার সময় আসতে, ওই জন্য বলেছি কাজ করতে। আর এদিকে দেখো গুবলা নাকি চিলি চিকেনটা করবে।
জনি ভিডিও করতেছে,
গুবলা তুই নাকি চিলি চিকেন করবি, শেষে দাবা খেলছিস।
জনি ভিডিও কর।
তো যাই হোক, গুবলা এখানে চিলি চিকেন রেডি করার জন্য ম্যারিনেটটা করে রাখছে আগে থেকে, কারণ ম্যারিনেটটা আগে দিয়ে করলে পরে চিলি চিকেনটা খেতে ভালো হয়।
মা
আমি অফিস চলে গেছিলাম, তো সেই জন্য সোনামার উপর দায়িত্ব দিয়েছিলাম ভিডিওটা করার জন্য। তো সোনামা ভিডিওটা করেছে বেশ সুন্দর।
ঠান্ডা।
গায়ে একটুও জোর নেই, এরপর ফেলেছি পড়ে যাচ্ছি।
দাঁড়া না পাগলটা।
আমি বললাম যে খেতে ও করবে, শুনলোই না দুটো মিলে। ধুর, ও কি করবে, আমাদের পছন্দ হবে না।
তাই বলি তোর ফোনটা এরকম কাঁপছে কেন?
ও গিফট দেওয়ার জন্য বলবি কিনেছে বেকার, দুটো নিয়ে কি করবে? ও কি এপাশে একটু বার করবে, এপাশে একটু বার করবে?
এটা হচ্ছে দীপশিখা। এরা হচ্ছে টুম্পার হচ্ছে কলেজ লাইফে একসাথে রুমমেট ছিল। যেহেতু আমাদের লাভ ম্যারেজ, সেই জন্য আমরা সব জায়গায় যেখানে ঘুরতে যেতাম সেখানে একসাথে যেতাম।
আমি ওকে বারবার বলেছি দীপশিখাকে বলেছি, দীপশিখা হ্যাঁ দীপশিখাকে বলেছি, দীপশিখা আসবে না, দীপশিখা আসবে না।
তো সেখান থেকে আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। তো যাই হোক, আমরা ইনভাইট করেছিলাম আজকের দিনে, কিন্তু দীপশিখা আসতে পারবে না বলে বলেছিল। তো যাই হোক, ওরা মনে মনে প্ল্যানিং করেছিল সারপ্রাইজ দেবে, তো সেই জন্য আসবে না বলেছিল। তো এসছে, সত্যি আমরা খুব সারপ্রাইজ হয়েছি আর খুব খুশিও হয়েছি।
বড় একটা সারপ্রাইজ।
আর দীপশিখাদের সাথে সামনের সপ্তাহে আমরা যাচ্ছি মন্দারমণি, তো সেটা নিয়ে আমি লাস্টের দিকে বলছি। দীপশিখারা আমাদের বাড়িতে অনেক বছর আগে এসেছিলো, তো অ্যাড্রেসটা সেই জন্য পুরোপুরি মনে ছিল না। তো এমনকি ওদের ওই জন্য আসতে একটু প্রবলেমও হয়েছে, যেহেতু অ্যাড্রেসটা ভুলে গেছিলো।
নিউ গড়ি আরো পরে, একদম লাস্টে।
তো তাও ওরা একবার আমাদেরকে ফোন করেও জিজ্ঞাসা করেনি, অ্যাড্রেসটা জানতে চায়নি, যেহেতু আমরা জেনে যাব সেই জন্য। এখন মেয়ের এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। প্রথমে মা করলো, তারপর আমি করলাম, তারপর টুম্পা করলো, তারপর একে একে অনেকে সবাই করেছে।
আরে।
তাকাও, এই
কাকু তাকাও একটু,
বাবা একটু এদিকে তাকাবে, মাথায় হাত, পম্পি একটু তাকা।
তাকাও।
এবার আমাদের কেক কাটার পর্ব শুরু। তো একটাই কেক আনা ছিল, এই কেকটা হচ্ছে টুম্পা সব স্টুডেন্টরা মিলে দিয়েছে। স্টুডেন্টরা আরও অনেক কিছু গিফট দিয়েছে। তো একটা কেক সবার প্রথমে মেয়ে কাটবে, তারপর আমরা কাটবো।
এটা যে ফটো তুলবো। হ্যাঁ হ্যাঁ উঠছে একদম। এই তো এবারে এদিকে এদিকে এদিকে। দাঁড়াও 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 দাঁড়াও।
খুলে দেখো, খুলে দেখো।
দাঁড়াও।
ও বলো বলো।
কি করবো?
এই ফটো ফ্রেমটা হচ্ছে কোনো ওর স্টুডেন্টরা দিয়েছে, আর সাথে আরেকটা হচ্ছে বক্স উইথ মাইক দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু সোনামা গান করে সেই জন্য মাইক বাজিয়ে গান করতে পারবে, মাইকে গান করতে পারবে, সেই জন্য একটা বক্স কাম মাইক দিয়েছে।
এই তো।
ব্যাটারি ভরতে হবে।
কি করছো নাকি?
এবার আমাদের খাওয়া দাওয়ার পাঠ শুরু হয়ে গেছে, প্রায় আমাদের অনুষ্ঠান শেষের মুখে।
হে হে, তামান্না খেয়েছে? বাহ।
দেখি ফোন করছো করছো। হ্যাঁ, এত দামি শ্যাম্পু তো আমি কোনোদিন মাখিনি, ওই টাকা না 200 টাকার শ্যাম্পু।
এ কটা রিকু কটা মাংস নিয়েছে বললি না তো? গোপাল কটা মাংস নিয়েছে? তুই 19-20 পিস মাংস খেয়েছিস? আর ফ্রাইড রাইস কটা নিয়েছিস? হাফ হাঁড়ি।
সোনামা গিফট খোলার জন্য এক্সাইটেড হয়ে আছে, তাই তাড়াহুড়ো করে চলে এসেছে।
হ্যাঁ, নকুল আসেনি।
আমরাও ছোটোবেলায় যখন এরকম বার্থডে সেলিব্রেট হতো আমারও, তখন আমিও এরকম গিফট খোলার জন্য খুব এক্সাইটেড থাকতাম। তো যাই হোক, সোনামা গিফট খুলছে, সবাইকে এক এক করে দেখাচ্ছে কি পেয়েছে। এই গিফটটা আমার এক বোন দিয়েছে, তো এটা বেশ ইউনিক গিফট। এটা হচ্ছে পেন্সিল আছে, আর পেন্সিলের মাথায় সবুজ যে অংশটা সেখানে কিছু গাছের দানা আছে, গাছ লাগানোর জন্য, বিভিন্ন রকমের গাছ।
এটা হচ্ছে আমার এক নিজের ভাগ্নি, সে নিজের হাতে ড্রয়িং করে মামাকে গিফট করেছে। সাথে আরও ছিল একটা নিজে একটা গ্রিটিংস কার্ড বানিয়েছে, সাথে হচ্ছে কি হলো পেন্সিল, ইরেজার, আর একটা হচ্ছে কি হলো ড্রয়িং সেট পুরো দিয়েছে।
সব থেকে বেস্ট।
যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আমরা যাচ্ছি হচ্ছে মেদিনীপুর, তার কারণ হচ্ছে আমাদের ছোটো শ্রেণীর মেয়ে আছে দিয়া, তো দিয়ার 1 ডিসেম্বর বার্থডে ছিল। তো প্রত্যেক বছর পরীক্ষা এক্সাম থাকার কারণে তো ওর বার্থডে সেলিব্রেশন করা হয় না, তো সেই জন্য ওর মনটা খুব খারাপ হয়। সেই জন্য আমরা প্রমিস করেছি যে একদিনের জন্য হলেও আমরা এবার গিয়ে মেদিনীপুরে সবাই একসাথে বার্থডে সেলিব্রেশন করব। তো কালকে যাচ্ছি, আর সামনের সপ্তাহে মন্দারমণি যাচ্ছি। আমরা নেক্সট উইকে মন্দারমণি যাচ্ছি 4 দিনের জন্য, আর 4 দিনই আমাদের থাকা খাওয়া পুরো ফ্রি। কী করে সেটা আমি পরের ব্লগে দেখছি, তাই পরের ব্লগটা দেখার জন্য যদি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ চলে যাবে।